দর্শক, আওয়ামী লীগের নেতা 26 জন নেতাকর্মীদের উপর কঠিনভাবে মামলা হলো এবং তাদেরকে গ্রেপ্তার করার জন্য সেনাবাহিনীর প্রধান নির্দেশ দিলেন এবং এই 26 জনের উপর নিষেধাজ্ঞা দিল এবং এই ডিবি হারুনের গোপন কল রেকর্ড ভাইরাল হয়েছে। দর্শক, আমরা সেই ভিডিওটি এখন দেখব, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। দর্শক, এদিকে আওয়ামী লীগের নেতা 26 জন নেতাকর্মীদের নিষেধাজ্ঞা কেন হয়েছে আর কে কে ছিল এই নেতাকর্মীদের 26 জন নেতাকর্মী কারা কারা এবং তাদের নিষেধাজ্ঞার কারণ কি, দর্শক আমরা দেখব, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। চলুন ভিডিওটা দেখে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে একটা লাইক করে দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। সম্মানিত দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো আপনার মহামূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, এদিকে আওয়ামী লীগের 26 জন নেতাকর্মীর উপর যে নিষেধাজ্ঞা পড়লো এবং কেন নিষেধাজ্ঞা পড়লো অবশ্যই আপনারা দেখছেন ভিডিওতে এবং এই নিষেধাজ্ঞার মূল কারণ কি বুঝতে পেরেছেন অবশ্যই। দর্শক, এই নিষেধাজ্ঞা কি জন্য হয়েছে এবং ডিবি হারুনের যে গোপন কল রেকর্ড ফাঁস হলো এবং সে কার কার সাথে এবং কোন এই অপরাধী নিরাপদ মানুষদেরকে যে ধরে এনে কাঠগড়ায় নিত এবং দর্শক এদিকে এই তার জেলায় এবং তার দেশের যে পরিস্থিতি নিয়ে কথাবার্তা চলছে, দেশের বিভিন্ন বিভিন্ন স্থান থেকে চাপ আছে ডক্টর ইউনূসকে পদত্যাগ করার জন্য। ডক্টর ইউনূস পদত্যাগের যে দাবি করলো এবং ডক্টর ইউনূসের বিভিন্ন বিভিন্ন এই পদক্ষেপ চলছে। দর্শক, ভিডিওটি কেমন লাগলো আপনার মহামূল্য মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে।